তো my dear students, Madhyamik final পরীক্ষার প্রশ্ন 2026, এই প্রশ্নের মধ্যে আজকে আলোচনা করব বাংলা বিষয়ের কোনি সাজেশন থেকে, যে কোনি থেকে সমস্ত শিক্ষার্থী বন্ধুদের ভয় এবং একটা ভয়ের জায়গা থাকে। কোনিতে তো অনেক প্রশ্ন হয় কোন। So my dear students, Madhyamik final পরীক্ষার আজকে যে বাংলা সাজেশান, অর্থাৎ বাংলা থেকে কোনি সাজেশান নিয়ে আমরা আজকে হাজির হয়েছি। এই ভিডিওর মধ্যে কোনির থেকে যে দুটি বড় প্রশ্ন তোমাদের লিখতে হবে, সেই বড় প্রশ্নই কোন প্রশ্নগুলো হতে পারে তা আজকে এই ভিডিওয়ে আমি আলোচনা করব। তো বন্ধুরা, তোমাদের মোট কোনি থেকে নাম্বার থাকবে 10। দুটি প্রশ্ন করতে হবে, তিনটি প্রশ্ন থাকবে, তার মধ্যে দুটি প্রশ্ন তোমাদের করতে হবে, মোট 10। এই কোনির যে সাজেশান, এই যে কোনি থেকে যে প্রশ্নটা তোমার থাকে সেটা থাকে 8-এর দাগে। এটা ভালো করে মনে রাখবে, 8-এর দাগের প্রশ্নটা থাকবে তোমাদের কোনি থেকে। তাহলে কত দাগের? 8-এর দাগের প্রশ্ন থাকবে কোনি থেকে। তাহলে কি থাকবে? 5 গুণ 2, মোট 10। তাহলে প্রথম যে প্রশ্ন তোমাদের জন্য রেখেছি সেটা দেখো, যে তোর আসল লজ্জা জলে, আসল গর্ভ জলে, বক্তাকে
উদ্দিষ্ট বক্তাকে তিনি কিভাবে উদ্দীপিত করেছিলেন তা বিশ্লেষণ করো।
তো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এবং 2 নম্বরের যে প্রশ্নটা আছে দেখো, যে ওটাই তো আমি রে, যন্ত্রণাটা তো আমি, বক্তাকে এই প্রসঙ্গে কোন মন্তব্য করেছিল? এই প্রশ্নটাও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো 3 নম্বর যে প্রশ্নটা আছে, অবশেষে কোনি সাঁতারু দলে জায়গা পেল,
কোনি কিভাবে বাংলা সাঁতারু দলে জায়গা পেল তা আলোচনা করো।
এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবার তোমাদের জন্য। 4 নম্বর প্রশ্ন কি আছে, যে আমার বিরুদ্ধে চার্জগুলো স্পষ্ট করে চিঠিতে বলা নেই, সেগুলো জানতে চাই, বক্তার বিরুদ্ধে কি চার্জ উঠেছিল? এটা 4 নম্বরের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 5 নম্বরে কি আছে? 5 নম্বরের প্রশ্নটা কি বলা হয়েছে, যে এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে পুষে রাখা, এটাও খুবই গুরুত্বপূর্ণ। 6 নম্বর যে প্রশ্নটা আছে, যে বলছে ফাইভ, যে প্রশ্নটা রেখেছি তোমাদের জন্য, যে কি রাখলাম, যে ফাইট কোনি ফাইট, সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনির কী ধরনের ফাইট করতে হয়েছে তা নিজের ভাষায় লেখো। অর্থাৎ এই প্রশ্নটা তোমাদের এবারে মাধ্যমিক 2026 পরীক্ষার্থী বন্ধুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যে ফাইট কোনি ফাইট, সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল তা নিজের ভাষায় লেখো।
7 নম্বরে যে প্রশ্নটা রেখেছি যে কি রাখলাম, যে খাওয়ার আমার লোভ নেই, ডায়েটিং করি, বক্তা কে, তার ডায়েটিংয়ের পরিচয় দাও। তাহলে এটাও তোমরা খুব সুন্দরভাবে প্র্যাকটিস করবে। 8 নম্বরে যে প্রশ্নটা রেখেছি তোমাদের জন্য, যে কি প্রথম দিকে লীলাবতীর বিদ্রোহ হয়েছিল, লীলাবতীর পরিচয় দাও, কোন ব্যাপারে সেই বিদ্রোহ। তাহলে কি 8 নম্বরে যে প্রশ্নটা কি আছে আরেকবার শোনো, যে প্রথম দিকে লীলাবতীর বিদ্রোহ হয়েছিল, লীলাবতীর পরিচয় দাও, কেন পরিচয় দাও, কোন ব্যাপারে সেই বিদ্রোহ। 9 নম্বরে যে প্রশ্নটা রেখেছি, গল্প লেখো কোনি, তুই মস্ত লেখক হবি, কোনিকে এমনভাবে কথা বলার কারণ কি, এই মন্তব্য কত দূরসঙ্গত বলে তোমার মনে হয় তা নিজের ভাষায় লেখো। এবং 10 নম্বরে যে প্রশ্ন রেখেছি তোমাদের জন্য, যে কি 10 নম্বরে যে প্রশ্ন রেখেছি তাতে কি বলা হয়েছে, যে সাঁতারুর অনেক বড় সেনাপতি থাকে, বক্তার মন্তব্য অনুযায়ী উক্তিটির তাৎপর্য নিজের ভাষায় লেখো। এবং 11 করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকাই পড়ে এসেছ আমার কাছে, কোনির অভিমানের কারণ কি, তারপরের ঘটনা সংক্ষেপে আলোচনা করো। এরপরে যে সর্বশেষ এবং 12 নম্বর যে প্রশ্নটা তোমাদের জন্য রেখেছি,
খিদ্দা, এবার আমরা কি খাবো? বক্তাকে উদ্দিষ্ট বক্তা তাদের কিভাবে সাহায্য করেছিলেন?
এই 12টি প্রশ্ন যদি তোমরা ভালো করে করতে পারো তাহলে 100% এখান থেকে যে মোট তোমাদের 10 নম্বরের যে প্রশ্নটা আছে সেই প্রশ্নগুলো তোমরা কমন পেয়ে যাবে। এমনকি এই 12টি প্রশ্ন যদি তোমরা খুবই ভালো করে করতে পারো তাহলে তোমাদের মাধ্যমিকে গিয়ে দেখবে এখান থেকে যে 3টে প্রশ্ন থাকে, অর্থাৎ কোনি থেকে মোট কয়টি প্রশ্ন থাকে, 3টে থাকে, দুটি করতে হবে। তো এই প্রশ্নগুলো তোমরা যদি করে যাও 12টা প্রশ্ন, এখানে তোমাদের কোনিটা অনেক বড় একটা উপন্যাস, এই উপন্যাস থেকে 12টা প্রশ্ন খুবই কম, কিন্তু আমি তোমাদের এখানে 100% গ্যারান্টি দিতে পারি যে তোমরা এখান থেকে যে 3টে প্রশ্ন আসে সেই 3টে প্রশ্ন থেকেই 3টেই কমন পাবে, তার মধ্যে তোমরা যে কোনো দুটি লিখতে পারবে। তো এই 12টা প্রশ্ন তোমরা ভালো করে প্র্যাকটিস করবে এবং নিজে লেখার চেষ্টা করবে। যত সময় ধরে লিখবে, এখন দেখবে সময় ধরে না লিখলে পরীক্ষা, বাংলা পরীক্ষায় কখনো সময় পাওয়া যায় না, ওই জন্য ঘড়ি ধরে তোমরা পরীক্ষা দেবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক করো, আর বেশি বেশি বন্ধুদের কাছে শেয়ার করো। আর এরকম সাজেশান এবং নিত্য নতুন ক্লাসের ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।